আগামীকাল খেলা শুরু হতে চলেছে নিমতিতা ফুটবল ময়দানে। আগামীকাল অর্থাৎ 5ই জানুয়ারি এই খেলায় প্রতিটি ম্যাচে 10,000 করে টাকা থাকছে দর্শকদের জন্য। মাঠের বাইরে দর্শক যদি ক্যাচ করতে পারে তাহলে প্রতিটা ক্যাচে 10,000 করে টাকা পাবে। খেলার নিয়ম বলি, 20 ওভার 20 ওভার করে 16 দলীয় নকআউট ক্রিকেট খেলা। প্রতি বছরের ন্যায় এই বছরও নবমতম খেলা হতে চলেছে আগামীকাল থেকে, অর্থাৎ 5ই জানুয়ারি। পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান, বাংলাদেশ সব দেশ থেকেই খেলোয়াড়রা আসবেন। আহসান ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে বা পরিচালনায় প্রতি বছরের মতন এবারেও খেলা শুরু হতে চলেছে আগামীকাল থেকে।
আগামীকাল নিমতিতা মাঠে একটা বড় উৎসব হতে যাচ্ছে। মানুষের আবেগ, ভালোবাসা এই এনপিএল ক্রিকেট টুর্নামেন্টকে ধরেই তার আগামীকাল শুভ সূচনা, শুভ উদ্বোধন হতে যাচ্ছে নিমতিতা ফুটবল ময়দানে।
কততম?
এটা আমাদের নবমতম খেলা। আমাদের এই খেলা আস্তে আস্তে চলে যাবে।
খেলা দর্শকের ভিড়।
আমি একটা কথা আগেই বলেছি, এই খেলা খেলা নয়, এটা একটা উৎসব। মানুষ বাইরে যারা থাকে এই খেলার টানে এই মাসে সবাই তারা ভিন রাজ্য থেকে এখানে ভিড় জমায়। এই টুর্নামেন্টগুলোতে আমরা প্রকৃত টেনিস জগতের সেরা সেরা প্লেয়ারদের দেখতে পাই। নেপাল, ভুটান, বাংলাদেশ, আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য থেকেই এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে।
সময়?
আগামীকাল ঠিক 1টার সময় শুরু হবে, আর প্রতিদিন আমাদের খেলা 1:30টা থেকে শুরু হবে।
কতদিন চলবে?
এই খেলা একদম আমাদের 5 তারিখ থেকে শুরু হবে এবং 13 তারিখ অবধি খেলা চলবে এবং স্কুলের স্পোর্টসের জন্য কটা দিন অফ থাকবে। তারপর 19 তারিখ থেকে একদম লাগাতার 28শে জানুয়ারি আমাদের ফাইনাল মেগা টুর্নামেন্টে শেষ হবে। দর্শকদের জন্য প্রতি বছরই অফার থাকে, কিন্তু আস্তে আস্তে এই খেলা মানুষের ভালোবাসা, মানুষের টানে আমরা প্রথম দিনই স্পন্সর রেখেছি। প্রথম দিন বিশেষ করে দর্শকদের জন্য, বিশেষ করে ক্যাচ ওভার বাউন্ডারি ধরতে পারলে 10,000 টাকা পুরস্কৃত তাকে করা হবে।
কালকে যে খেলা।
এলাকার মানুষকে বার্তা দিব, আপনারা আমাদের সাথে থাকুন এবং এই খেলা উপভোগ করুন। আপনাদের সবাই সবসময় আমরা এই ক্লাব পাশে থাকবে এবং আগামীতে এই খেলা কোন জায়গায় পৌঁছাবে দর্শকরা সেটা প্রমাণ করে দেবে।
এই খেলা
এই খেলা আমাদের আহসান ফ্রেন্ডস ক্লাব, তার সভাপতি আহসান বাবু এবং যার প্রচেষ্টায় আমাদের 9 বছর ধরে এই খেলা চলছে।
আপনার নাম পরিচয়?
পালি এই ক্লাবের সদস্য।